প্রিয় সুধী, কোরবানির পশুর মাংসটা আমরা সাধারণত তিন ভাগে ভাগ করে থাকি, কিন্তু এটা আবশ্যক নয় যে আপনাকে তিন ভাগেই ভাগ করতে হবে। বরং ফিকহের কেতাবে এসেছে ওয়ালাউ ইহতাসাবা কুল্লুহা ইম্মা তাসাদ্দাকা ইম্মা ইহতাসাবা, হয়তো সে এটাকে পুরোটাই দান করে দিতে পারে, আবার তিন ভাগে ভাগ করে গরিব দুঃখী অসহায় যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে দিতে পারে, নিজে খেতে পারে, পুরোটা রাখতে পারে, পুরোটা দিয়ে দিতে পারে, এটা তার ইখতিয়ারাধীন। তো মাসআলা হলো যে আপনি এটাকে যেভাবে খুশি ডিস্ট্রিবিউশন করতে পারেন, তবে আমাদের মাথায় রাখা উচিত কোরবানি একটা ফার্সি বা উর্দু শব্দ, যেটি আরবি আল কুরবা শব্দ থেকে এসেছে, অর্থ হলো আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা। এই নৈকট্য অর্জনটা আপনার বেশি হবে আপনার স্যাক্রিফাইসটা যত বেশি হবে। কারণ হাদিসের মধ্যে এসেছে যে আজরুকা আলা তাবিক, আপনার প্রতিদানটা আপনার কষ্টের উপরে নির্ভর করে, আপনার প্রতিদানটা আপনার স্যাক্রিফাইসের উপরে নির্ভর করে। বিধায় আমরা অনেকেই কোরবানি দেওয়ার পর আমাদের কাছে মনে হয় যে যেহেতু শরীরের জন্য আমিষ দরকার, তো পার ডে আমাদের প্রায় ছাপ্পান্ন গ্রাম আমিষ দরকার, এই আমিষটা আমরা গোশতের মাধ্যমে পেতে পারি। এখন সারা বছরের জন্য আমি গোশতটা ফ্রিজে রেখে দিলাম যাতে করে আমার পরিবারের আমিষের ঘাটতি না হয়, গোশতের চাহিদাটা যাতে করে আমার আর সারা বছর না থাকে, এজন্য আমি গোশতকে সংরক্ষণ করি, আমার ফ্রিজ ভর্তি গোশত থাকে। কিন্তু আমাদের মাথায় রাখা উচিত, আমি যেদিন গরু কোরবানি করি বা কোরবানির পশুটা যখন জবাই করি, ওই মুহূর্তে আমার আশেপাশে অনেক অসহায় দুস্থ গরিব মানুষ আছে যাদের গোশত কেনার সক্ষমতা নাই, যাদের প্রত্যাশা থাকে আপনার ওই কোরবানির পশুর মাংস পাওয়ার ক্ষেত্রে। বিধায় আপনি যখন নিজেই পুরোটা ভক্ষণ করে ফেললেন, আগামীকাল বাঁচবেন কিনা এর গ্যারান্টি নাই, কিন্তু আপনি ছয় মাসের গোশত আপনার ফ্রিজে রেখে দিলেন। উত্তম হলো আপনি আপনার গোশতটা আপনার জন্য একবেলা রেখে বাকি সবটুকু আপনি মানুষ মানুষকে উৎসর্গ করে দেন। কারণ কোরবানি জিনিসটাই হচ্ছে উৎসর্গ করা, কোরবানি জিনিসটাই হলো আল ইসার, অন্যকে প্রাধান্য দেয়া। আর আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আল্লাহ রব্বুল আলামিন মূলত বান্দাদেরকে কোরবানির গোশতের মাধ্যমে মেহমানদারি করান। সেক্ষেত্রে আপনি যদি আরেকজন গরিব দুঃখী অসহায় মানুষকে দেন, তাহলে তার মেহমানদারিটা আপনার মাধ্যমে হয়ে গেল। আর এর প্রতিদান তো আল্লাহ রব্বুল আলামিনের কাছে অত্যাধিক মাত্রায় বেশি। যদি আপনি হাদিস দেখেন, তিরমিজিতে একটা হাদিস এসেছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আন্নাহুম যাবাহু শাতান, তারা একটা বকরি জবাই করলো। বকরি জবাই করার পর সেখানে মুসাফির মেহমান ছিল, তাদেরকে খাওয়ানো হলো। রাসূল এসে জিজ্ঞেস করলেন, হাল বাকিয়া মিনহা, ওই পশুর কি কোনো কিছু অবশিষ্ট আছে? তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে ওই পশুর কোনো কিছু অবশিষ্ট নেই, ইল্লা কাতফিহা, শুধু গর্দানের কিছু মাংস ছাড়া। এ কথা শোনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা বাকিয়া মিনহা বাকা কুল্লুহা ইল্লা কাতফিহা। আয়েশা সিদ্দিকা বললেন যে গোশত সব শেষ, শুধু গর্দানের মাংস আছে। রাসূল বললেন গোশত পুরোটাই আছে, শুধু গর্দানের মাংস নাই। রাসূল এই কথার দ্বারা বুঝালেন যে তোমার পশুর যে অংশগুলো মানুষ খেয়েছে, নিঃস্বার্থভাবে তুমি মানুষকে যে দান করে দিয়েছ, এই জিনিসটাই মূলত অবশিষ্ট আছে, যা তুমি সংরক্ষণ করে রেখেছ এটা অবশিষ্ট নাই। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ। তুমি যদি কোনো কিছু আল্লাহ রব্বুল আলামিনের জন্য উৎসর্গ করো, তুমি যদি কোনো কিছু দান করো, তাহলে এই জিনিসটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সংরক্ষিত থাকে এবং এটিকে প্রতিপালন করা হয়। কিয়ামতের ময়দানে অনেক মানুষকে আল্লাহ রব্বুল আলামিন বলবেন যে এই যে তোমার আমলনামা, মানুষ দেখে চমকে উঠবে, বলবে যে আমি তো এত আমল করিনি। তখন বলা হবে যে তুমি যে দুনিয়ায় দশ টাকা দান করেছিলে, ওইটাকে প্রতিপালন করে করে আজ আমি এটাকে দশ কোটি বানিয়ে তোমার আমলনামায় যুক্ত করে দিয়েছি। তো আপনি আজ এক কেজি হাফ কেজি মাংস যদি উৎসর্গ করেন অন্য ভাইয়ের জন্য, তাহলে এইটার প্রতিদান আজরান আজিমা, মহান প্রতিদান আপনি কিয়ামতের ময়দানে পাবেন। কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আতইমুল বাইস আল ফাকির, দরিদ্র অসহায় যারা দুস্থ আছে তাদেরকে তোমরা খাওয়াও। আবার রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহর কাছে দুটি জিনিস বেশি প্রিয়, ইফশাউস সালাম ওয়া ইতআমুত তাআম, মানুষকে খাওয়ানো, আরেকটি হলো বেশি বেশি সালাম দেয়া। তো উত্তম কাজটা আমি কেন করব না? আরেকটি বিধান হলো আসলে অফি আমওয়ালিহিম হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম, বিত্তমান যারা আছে সমাজে সম্পদশালী, আর্থিকভাবে সচ্ছল, তাদের সম্পদের মধ্যে মাহরুম যারা বঞ্চিত অসহায় দরিদ্র মানুষ, তাদের একটা হক সর্বদাই থাকে। তো সেই হকগুলো যদি আমরা আদায় করে থাকি, বিশেষত কোরবানির গোশতের মাধ্যমে, এর প্রতিদান আমরা পেয়ে যাব। মানুষ মারা যাওয়ার পর সবচেয়ে বেশি আফসোস করবে যে জিনিসটার কারণে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবে, লাউলা আখারতানি ইলা আজালিন কারিব, আমাকে যদি আর একবার সুযোগ দেয়া হয়, if I can go back to দুনিয়া, আমি যদি আবার দুনিয়ায় যেতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে মানুষ এক্সপেকটেশন রাখবে, ইয়া আল্লাহ আপনি আমাকে আবার দুনিয়াতে যাওয়ার সুযোগ করে দিন, আমি দুনিয়ায় গেলে দান করব, দান করার মাধ্যমে আমি ওয়া আকুম মিনাস সালিহিন, সৎ মানুষে পরিণত হয়ে যাব। এজন্য আমাকে নিজেকে উৎসর্গ করে দিতে হবে, নিজের চাহিদাকে, নিজের মনের পশুত্বকে, কার্পণ্যতাকে, সব কিছুকে বিসর্জন দিয়ে অন্যের জন্য আমার কোরবানিটা যেন আহ অন্যের উপকারার্থে হয়, আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, ছয় মাসের রেখে দেওয়ার টেন্ডেন্সি যেন না হয়, বরং আমার এই পশুর মাধ্যমে সর্বসাধারণের জন্য কল্যাণ সাধন হয়, এই বিষয়টা মাথায় রাখলেই বরং আমাদের জন্য কোরবানির পশুর মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা সহজ হবে।